রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের উদ্দেশ্যে এই আশ্বাস বাণী যিনি দেন তিনি কিন্তু হচ্ছেন বাবা লোকনাথ। আর সেই বাবা লোকনাথেরই অন্যতম একনিষ্ঠ ভক্ত মা তারা জুয়েলার্সের কর্ণধার জয়শঙ্কর ঘোষ। আর তার উদ্যোগেই কিন্তু আজকে চাকলা এবং কচুয়া ধামের যারা যাত্রী, যারা আপনারা জানেন যে লোকনাথ বাবার দুই ধামে যে যারা যাত্রী রয়েছেন, তীর্থযাত্রী বা পুণ্যযাত্রী যারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এই বাগুইহাটি বাস স্ট্যান্ডে, একেবারে বাগুইহাটি বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু কিছু টিফিন, জলযোগ এবং তাদের যে জলছত্র, সেই জলছত্রে কিন্তু একটা আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে আয়োজিত হয়েছে এই জলছত্র এবং তাদের যে জলযোগ, সামান্য জলযোগের আয়োজন, যেখানে কিন্তু রয়েছে লুচি, আলুর দম, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, মানে পুণ্যযাত্রী বা তীর্থযাত্রী যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই জন্য কিন্তু মা তারা জুয়েলার্স কর্ণধার জয়শঙ্কর ঘোষ তিনি কিন্তু এই আয়োজন করেছেন। এবং একই সঙ্গে কিন্তু বাগুইহাটির এলাকাবাসী যারা রয়েছেন, বাগুইহাটির যারা মানুষ রয়েছেন, তারাও কিন্তু তার পাশে রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে ইতিমধ্যেই কিন্তু এসে উপস্থিত হয়েছেন বিধাননগর কর্পোরেশনের chief executive engineer Manodip Mukherjee, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ নন্দী, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনাথ বাগুই। একই সঙ্গে কিন্তু উপস্থিত ছিলেন মা তারা জুয়েলার্সের কর্ণধারের যে পুরো পরিবার, সব পরিবারে কিন্তু তিনি উপস্থিত ছিলেন। দেখতেই পাচ্ছেন নিজে হাতে কিন্তু তদারকি করছেন সমস্ত কিছু।
কর্মকাণ্ড, উল্লেখযোগ্য নাম, বিশ্বস্ত প্রতিষ্ঠান। স্বর্গীয় অশোক সাহার স্মৃতির উদ্দেশ্যে তার পুত্র কন্যা জামাতা আজ এই অনুষ্ঠানের আয়োজক, অর্থাৎ বাগুইআটি দেশবন্ধুনগরের নিউ মা তারা জুয়েলার্স। জলযোগের ব্যবস্থা এবং বহু মানুষকে এক জায়গায় করা যে মনোদীপ মুখার্জি মহাশয়, আমরা স্বর্গীয় অশোক সাহা নন্দী মহাশয়কে পুষ্পস্তবক এবং সম্বর্ধিত করার সম্বর্ধিত করছেন প্রদীপ বণিক মহাশয় পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন নিউ মা তারা জুয়েলার্সের কর্ণধার জয়শঙ্কর ঘোষ মহাশয় নিউ মা তারা জুয়েলার্সের কর্ণধার। সুন্দর মুহূর্ত।
জানাই জয়শঙ্কর ঘোষ মহাশয়কে যে তিনি যেভাবে এই লোকনাথ বাবার জন্মতিথিকে কেন্দ্র করে একটা সুন্দর প্রোগ্রাম করেন প্রতি বছর, এবং প্রতি বছরই তার এই সমারোহে বিভিন্ন যারা লোকনাথ বাবার জন্মতিথিতে যারা।
উপস্থিত রয়েছেন এখানকার স্বর্ণ শিল্পর যে অ্যাসোসিয়েশন তার সভাপতি শ্রী প্রদীপ বণিক, এবং অবশ্যই যে নামটা বারবার শুনছেন আমাদের জয়শঙ্কর ঘোষ, আমাদের নিউ মা তারা জুয়েলার্স, যাদের পক্ষ থেকে এখানে আয়োজন করেছেন, তিনি উপস্থিত আছেন। এবং আমার বাল্য বন্ধু বাপি বোস উপস্থিত আছেন, আপনারা সকলে আছেন। এটা খুব ভালো উদ্যোগ এবং কাল জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে বহু মানুষ আজকে এই রাত্রে এখান দিয়ে যাবেন, তারা কচুয়া ধাম লোকনাথ বাবার ওখানে পুণ্যার্থীরা যাবেন এবং তাদের জন্য একটা আয়োজন করা হয়েছে। এবং এটা ঠিকই বলতে গেলে ব্যক্তিগত উদ্যোগে সবাই মিলে এটা করেছেন, ব্যক্তিগত উদ্যোগ নিয়েছেন এ ধরনের অনুষ্ঠান। আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমি শুনলাম যে সারা রাত্রি এই জলসত্রটা রয়েছে এবং শুধু জল নয়, আমি এসে দেখছিলাম একটু আগে ভোগ নিবেদন করা হলো লোকনাথ বাবার কাছে, তো আমি দেখছিলাম যে তারা একটা খাবারেরও ব্যবস্থা করেছে, একটা ভালো খাবার বা টিফিন, একটু ভারী টিফিনই বলা যায়, লুচি, আলুর দম ইত্যাদি, বোধহয় মিষ্টিও আছে, বোঁদে টোদে ইত্যাদি রয়েছে, কোল্ড ড্রিঙ্কস, এই সবটা মিলে তারা আয়োজন করেছেন। তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে
আজ অনুষ্ঠানটিকে একটা অন্য মাত্রা দান করলো, একথা আমরা অবশ্যই বলতে পারি। আর ধন্যবাদ দেব না, এইভাবে এগিয়ে চলুন জয়শঙ্কর ঘোষ মহাশয়, আমরা সাথে আছি, পাশে আছি। বিশেষ করে ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনাথ বাগুই মহাশয়, তিনিও শত কাজের মাঝেও কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। ভীষণ ভীষণ ভালো লাগছে এই মুহূর্তটাকে, আমরা মন ক্যামেরা বন্দি রাখি।
তারপরে আগাম কিছু 2-4 বছরের জন্য সন্তোষদা মারা যাওয়ার, গত হয়ে যাওয়ার পরে কদিন বন্ধ ছিল 2-1 বছর, তারপরে ওনার জামাই এটাকে চালু করে। এরকম সমাজসেবামূলক কাজে আমরা সবসময় একত্রিত হয়ে যাতে কাজটা সমাধান হয়, ভালোভাবে হয়, এবং আশুদা এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে নিয়ে এবং মনোদীপ মুখার্জি আছেন আমাদের পৌর নিগমের আধিকর্তা, উনিও আমাদের সঙ্গে জড়িত আছেন।
মধ্যেই ধর্ম বিরাজমান এবং এটা অত্যন্ত ভালো উদ্যোগ যারা নিয়েছেন। এখানে একটি জুয়েলারি সংস্থা, তারা এটা নিয়েছেন, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। তার কারণ হচ্ছে যে কচুয়া লোকনাথ মন্দিরে যে সকল পুণ্যার্থীরা যাবেন তাদের শুধু জলের ব্যবস্থা করা না, আমি এখানে দেখলাম যে তাদের একটা কি বলবো, একটা টিফিনেরও ব্যবস্থা রয়েছে, লুচি টুচি আলুর দম ইত্যাদিও রয়েছে এই পুণ্যার্থীদের সহায়তায়। এবং আমার মনে হয় রাতের দিকে বহু মানুষ এখান দিয়ে যাবেন, এই জলছত্র চলবে এবং মানুষ এখান থেকে খাবার এবং জল পাবেন। এটা অত্যন্ত ভালো এবং পুণ্যের কাজ বলে আমি মনে করি। আমি নিজেও মানুষের জন্য কাজ করার চেষ্টা করি, মানুষের পাশে থাকি, সেটা অবশ্যই ঠাকুরের আশীর্বাদ তো আছেই। আর লোকনাথ বাবা এমনই একজন যে সবাইকে রক্ষা করেন, জলে স্থলে অন্তরিক্ষে উনি সবাইকে রক্ষা করেন, সবাইকে আশীর্বাদ করেন, এটা আমার মনে হয়। আজকের বিষয় না, এটা বিগত 30 বছর ধরে এখানে যে সকল সামাজিক অনুষ্ঠান হয়, সেই সামাজিক অনুষ্ঠান এবং ক্লাব সংগঠন সমস্ত বিষয়ে এটা আমি আমার একটা প্যাশন বলতে পারেন, এটা ভালো লাগে তাই থাকি, ভালো কাজে ভালো লাগে, এই হচ্ছে বিষয়। নাথিং স্পেশাল, ভালো কাজ ক্লাব হোক যে কোনো সংস্থা হোক যদি করেন, তার মধ্যে যদি অন্য কোনো উদ্দেশ্য না থাকে, কেবলমাত্র সামাজিক সুরক্ষা বা সমাজ সেবামূলক উদ্দেশ্য থাকে, আমি অবশ্যই পাশে থাকবো। আমি শুভেচ্ছা দেবো পুণ্যার্থীরা যাতে সেফলি লোকনাথ বা কচুয়া লোকনাথ ধামে পৌঁছন, তাদের যাতে যাত্রাপথে কোনো অসুবিধে না হয় এবং সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক।
লোকনাথ বাবার উদ্দেশ্যে এবং কি যে কোনো সেবকের উদ্দেশ্যে আমার খুব ভালো লাগে এই কাজকর্মগুলো করতে, আমার খুব মানে আগ্রহ। এই আগ্রহতে বাবাই আমাদেরকে টেনে নিয়ে আসে, টেনে নিয়ে এসে রাস্তায় নামিয়ে দেয়, রাস্তায় নামিয়ে মানুষের সেবা করার জন্যে। হ্যাঁ, আমার কর্মই ধর্ম যেহেতু তো আছেই, আমার এটা হচ্ছে ভগবান আমাকে পাঠিয়েছে এইভাবে মানুষের সেবা করার জন্যে। যতদিন বেঁচে থাকবো মানুষের সেবা এভাবে যিনি করতে পারি, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, বাবা লোকনাথের কাছে এটাই আমি প্রার্থনা করি, এভাবে যিনি সারা জীবন চলতে পারি। ভগবান মানে জোগাড় করে দেয়। আর এটা শিক্ষাগুরু আছে আমার, সেটা হচ্ছে আমার বাবা অশোক সাহা। সেখান থেকে আমার শিক্ষা। আমার বাবা এই কাজে সবসময় আগ্রহী ছিল, আর বাবার থেকে শিক্ষা, বাবা যে পথে চলে যায় আমি সে পথেই চলছি, হাঁটছি। কিছুই না, ভালোভাবে সবাই যাবে, ভালোভাবে থাকবে। আবার যিনি সামনের বছর এর থেকে আরও ভালো কিছু করতে পারি, আরও ভালো কিছু মানে পুণ্যার্থীদের জন্য কিছু দিতে পারি, আমি এটাই আশা করি।
দেখুন, আমার খুব ভালো লাগছে যে একজন ব্যবসায়ী সে তার ব্যবসার ফাঁকে এই যে মা তারা জুয়েলার্স যে প্রপাইটার যে জয়শঙ্কর হরি, তার যে এই যে মানসিকতা, এই যে লোকনাথ বাবা যাকে রণে বনে জনে জঙ্গলে যখন বিপদে পড়লে মানুষ ডাকলে পায়, এবং সেই লোকনাথ বাবার স্মরণে তিনি যেভাবে নিজেকে নিযুক্ত করেছেন এবং এই যে যারা তার মানে জন্মদিনে যে যাবে এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা যে ক্লান্ত হবে, সেই ক্লান্ত ভক্তদেরকে তাদেরকে জল এবং তাদেরকে খাবার দেওয়ার যে পরিকল্পনা তার মনের মধ্যে থেকে এসেছে, এটা দিয়ে যদি বোঝা যায় তিনি ব্যবসার পাশাপাশি সমাজসেবাকেও নিজের একটা অঙ্গ হিসাবে মনে করেন। তাই তার এই মহৎ কাজকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আগামী দিনে ওনার মতো আরও যেন মানুষ হয় যারা ব্যবসার পাশাপাশি সামাজিক কাজে নিজেকে নিযুক্ত করে, এবং ওনার এই সামাজিক কাজের জন্যে ওনাকে ধন্যবাদ জানাই। বাবা লোকনাথের কাছে প্রার্থনা করি যেন ওনার ব্যবসার উন্নতি হয় এবং উনি এইভাবে নিজেকে মানুষের সঙ্গে নিজে নিযুক্ত করতে পারেন।
সবটাই আমাদের বৈশ্বিক নেতা উনি বলেই দিয়েছেন। আর বলেনি যে একজন ব্যবসা করে সেই যে চিন্তা ভাবনা করেছে মানুষের পাশে থাকা, এর জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
বাবার কাছে কি চাইলেন আজকে?
বাবার কাছে চাওয়ার তো কিছু নেই, পুজো করতে হয় না, মানুষকে সেবা করলে পুজো হয়।
নারী চাই না কিছুই সচ্ছলতা আর থেকে, ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকে। বুকের দুধ শুকিয়ে গেছে, ঘুম ভেঙে তাই মাঝরাতে, গনসাকে তো মাথা করে হাড় জিরজির পাঁজরাতে। ছুঁচোয় পেটে কীর্তন গায় ঢাক ঢোল খোল করতালে, এইভাবে কি কাটবে জীবন নিত্য হাড়ি হরতালে? আলোর মেলায় খুশির খেলায় মাইপূজা দুর্গা হাসেন, দুর্গা কাঁদে ফুটপাতে। নমস্কার।
মা তারা জুয়েলার্সের কর্ণধার জয়শঙ্কর ঘোষ, তিনি কিন্তু এইভাবেই মানুষের সেবায় কাজ করতে থাকুন। ওনার সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করে এই শুভেচ্ছায় শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় রাধের স্বামীর সাথে জিতেন মুখার্জির রিপোর্ট, News Bangla.